বাংলাদেশের জাতীয় জাদুঘর দেখার জন্য আমরা আজ সপরিবারে চলে আসলাম ঢাকার শাহবাগ। প্রথমে আমরা লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়ে নিই।
নিলাম।
যদিও বিশাল লাইনে দাঁড়িয়ে আমাদের অপেক্ষা করতে হয়েছিল দীর্ঘ সময়।
সময়
আসলে আমরাও ভাবতে পারিনি জাতীয় জাদুঘর দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এত মানুষ চলে আসে।
ন আসেন নাম
প্রথমে আমরা দোতলায় চলে আসি। এখানে একজন দেখাচ্ছেন বাংলাদেশের মানচিত্রে অবস্থিত বিভিন্ন জেলা, তাই আমিও আর মিস করলাম না, দেখে নিলাম আমার নিজ জেলা ঢাকা।
তাই কা
খুবই ভালো লাগলো এক সুইচে আলোকিত আমার ঢাকাকে দেখে।
কে
আমি অনেক বছর আগে আমার মায়ের সাথে এসেছিলাম এই জাদুঘর, তখন এত কিছু ছিল না এখানে।
ঘরে এখানে
তবে এখন জাদুঘরে নতুন নতুন অনেক গ্যালারি যুক্ত হয়েছে, যেমন বাংলাদেশের কক্সবাজার, বান্দরবান, সিলেট ও সুন্দরবন সহ বাংলার প্রকৃতি সহ বিভিন্ন অঞ্চলের দর্শনীয় দৃশ্যগুলো খুবই সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে।
যেমন
আমরা সবগুলো গ্যালারি অতি উৎসাহ নিয়ে দেখতে লাগলাম।
আছে এদিকে
এদিকে আমার মেয়ে আরাধ্যা সিংহ ধরতে রেড লাইন ক্রস করলো, এতেই বেজে উঠল হুইসেল। তারপর আমরা রেড লাইনের ভিতর থেকে ওকে বের করে নিয়ে আসলাম। কারণ হলো সবগুলো গ্যালারিতে যে চিত্রপট স্থাপন করা হয়েছে তা খুবই সেন্সিটিভ এবং সম্পূর্ণভাবে ধরা নিষেধ। আমরা তিনতলা বিশিষ্ট বিশাল জাদুঘরের সবগুলো গ্যালারি একে একে ঘুরে দেখলাম। সবকিছু মিলিয়ে আমাদের দিনটা ভালোই কাটলো।
হ্যাঁ।